হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। আজকে আমরা দেখব ফটোশপের মাধ্যমে কিভাবে আমরা বার্থডে গ্রিটিং কার্ড তৈরি করতে পারি। তো এখানে আমি একটি কার্ড তৈরি করেছি, তো এই কার্ডটি কীভাবে আমি তৈরি করেছি সেটি আমি দেখাবো। তো এখানে আমরা দেখে নিই যে এই ডকুমেন্টটার সাইজটা কি। এখানে বিভিন্ন লেয়ারে আমি ডকুমেন্টটা তৈরি করেছি এবং বিভিন্ন ইমেজ ব্যবহার করেছি। তো এই যেখানে আপনারা রোজের ইমেজ দেখতে পাচ্ছেন, এগুলো আমি নেট থেকে ডাউনলোড দিয়ে নিয়েছি। হাই রেজলিউশন ইমেজ নিয়ে আলাদাভাবে ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করে দিয়েছি। তো আপনারা এভাবে ইমেজগুলো ডাউনলোড করে নিয়ে photoshop ওপেন করে নেবেন এবং সেখান থেকে এগুলোর ব্যাকগ্রাউন্ডগুলো ইরেজ করে ফেলবেন। হোয়াইট ব্যাকগ্রাউন্ড বা যে কোনো ব্যাকগ্রাউন্ড থাকলে অনলি ফ্লাওয়ারের যে ইমেজ রয়েছে সেগুলোকে রাখবেন। তো সেই এই ইমেজগুলোকে আমরা এখানে ব্যবহার করব। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি যে ইমেজ সাইজটা নিয়েছি, আমি সাইজটা দেখা দিই, ইমেজ সাইজ ইমেজ সাইজটা এখানে আমি ছয় ইঞ্চি হলো ওয়াইড, হাইট আট ইঞ্চি, রেজলিউশন আপনার সেভেন্টি টু। তো এখানে যদি আপনারা রেজলিউশন থ্রি হান্ড্রেড দেন, প্রিন্টিংয়ের জন্য ব্যবহার করে রেজলিউশন অবশ্যই থ্রি হান্ড্রেড দিয়ে নেবেন। আর কালার মোড অবশ্যই প্রিন্টিংয়ের জন্য সিএমওয়াইকে কালার চুজ করে দিবেন, ঠিক আছে। তো এই হলো বিষয়। তো এভাবে আমরা ডকুমেন্টটা নিয়ে আমি এখানে যে আবার পূর্বের ডকুমেন্ট আছে সেটাকে আমি এখান থেকে ভিজিবিলিটি অফ করে দিচ্ছি, তো আমি নতুনভাবে আবার তৈরি করছি। তো প্রথমে আমরা একটা নিউ লেয়ার নিব, নিউ লেয়ার আইকনে ক্লিক করে তো নিলাম। এবার গ্রেডিয়েন্ট যে টুলটা আছে, টুল প্যানেল থেকে গ্রেডিয়েন্ট টুলটা অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে এখানে যে প্রথম যে গ্রেডিয়েন্টটা রয়েছে লিনিয়ার গ্রেডিয়েন্ট, এই গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করবো। তো গ্রেডিয়েন্ট কালার বক্সে ক্লিক করে আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট চুজ করে নেব। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গ্রেডিয়েন্টটা আমরা চুজ করবো। এখান থেকে চুজ করে এখানে কালার চেঞ্জ করে দেবো। প্রথম যে কালারটা এখান থেকে চুজ করে এটাকে আমরা দিয়ে দেবো একদম রেড, এবং দ্বিতীয় যে স্লাইডারটা হচ্ছে হোয়াইট, এটা কালারটা চেঞ্জ করে দিয়ে ডার্ক রেড দেবো। এভাবে তাহলে এটা নিচে নামিয়ে এটাকে ডার্ক করে দেবো। এই দুইটা কালার কম্বিনেশন, দেন ওকে। তো এখান থেকে আমরা জাস্ট বাঁ দিক থেকে নিউ যে লেয়ারটা রয়েছে, তো এখানে আমি এই লেয়ারটার নাম দিয়ে দিই gradient background B G, gradient background নাম দিয়ে এখানে আমরা গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করব। জাস্ট শিফট কি চেপে ধরে যদি আমরা এইবার ড্রা করি তাহলে স্ট্রেট লাইন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হচ্ছে, সাইডে এদিকে ব্ল্যাক আর এদিকে লাইট কালার, দেখুন। তো এভাবে আমরা গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে আমরা এখানে ডাবল ক্লিক করবো লেয়ারটার উপরে, ডাবল ক্লিক করে এখানে স্ট্রোক অ্যাপ্লাই করে দেবো। স্ট্রোক, স্ট্রোকের পজিশন দিব ইনসাইড, তো স্ট্রোক দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে স্ট্রোকের সাইজটা আমরা টেন রাখবো। তো এখানে ফিল টাইপ দিয়ে দেবো গ্রেডিয়েন্ট। তো এখানে গ্রেডিয়েন্ট যে স্টাইল লিনিয়ার রয়েছে, তো এখানে আমরা এখানে কালার চুজ করে দিব তিনটা কালারের সমন্বয় একটা গ্রেডিয়েন্ট তৈরি করবো এখানে। তো প্রথমটা আমরা রেডটাকে করে দেবো ইয়েলো, একদম লাইট ইয়েলো। দেন এখানে যে স্লাইডারটা রয়েছে এখানে এটাকে হোয়াইট রাখবো, এবং দ্বিতীয় যে স্লাইডারটা এখানে এটাকে আবার ইয়েলো করে দেবো, লাইট ইয়েলো। দেন ওকে। তো এইভাবে আমরা গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করেছি, আপনারা স্ট্রোকে দেখতে পাচ্ছেন। দেন ওকে, দেন ওকে। এবার আমরা এখান থেকে শেপ টুলটা নিব, এখানে রেক্ট্যাঙ্গুলার টুলটা নিব, নিয়ে এখানে পাথ অবস্থায় পাথ দেওয়া আছে, পাথ পাথটা সিলেক্ট করে দেবো। দিয়ে এখানে নিয়ে আরেকটা লেয়ার নিব, নিয়ে এখানে আমরা পাথ আঁকবো। এইভাবে পাথটা আঁকলাম। পাথ আঁকার পর এখানে আমরা যে পাথ যে অপশনটা রয়েছে সেই ক্লিক করে পাথের লেয়ার নিয়ে আসবো। নিয়ে এসে এখানে যে load path as a selection এই অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের যে সিলেকশনটার পাথটা হচ্ছে সেটা সিলেকশনে চেঞ্জ হয়ে যাবে। দেন লেয়ারে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আপনারা লেয়ার ফাইভটা অ্যাক্টিভ অবস্থায় আছে। থাকা অবস্থায় আমরা একটা গ্রেডিয়েন্ট নিব। এখানে গ্রেডিয়েন্ট কালার বক্সে ক্লিক করে আমরা এখানে কালার করে চেঞ্জ করে দেবো। এটাকে আমরা লাইট ইয়েলো করে দেবো এবং এ পাশের যে কালারটা রয়েছে এটাকে আমরা লাইট ইয়েলো করে দেবো। তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো কালার ইউজ করতে পারেন। এখানে আমি জাস্ট স্যাম্পলিং করে দেখাচ্ছি যে আমরা এভাবে কাজটা করেছি, ঠিক আছে। এখানে একটু ডার্কিশ কালার দেবো, জাস্ট এই কালারটা। এভাবে গ্রেডিয়েন্টটা দিয়ে আমরা ওকে করব। এখানে লোকেশন ফিফটি পার্সেন্ট, লোকেশনটা ফিফটি পার্সেন্ট হবে, দেন ওকে। তো এখানে আমরা পুনরায় এই নিউ লেয়ারটা অ্যাক্টিভ অবস্থা আমরা এখানে শিফট কি চেপে ধরে এভাবে একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। তো এখানে মাঝখানে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কন্ট্রোল ডি প্রেস করে আমরা সিলেকশনটাকে সরিয়ে ফেলবো। দেন আমরা যে পাঁচ নাম্বার যে লেয়ারটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই লেয়ারটার নাম দিব মিডল। আমার কার্ডের মিডল অংশে যেহেতু আছে যেন এই লেয়ারটার নাম দিয়ে দিয়েছি মিডল। তাহলে এটা ডাবল ক্লিক করে আমরা পুনরায় লেয়ার স্টেটমেন্টটা নিয়ে আসবো, নিয়ে এসে স্ট্রোক স্ট্রোক অ্যাপ্লাই করবো। স্ট্রোকের ইনসাইড দিয়ে দেবো, ইনসাইড দিয়ে সাইজটা একটু বাড়িয়ে দেবো। এভাবে বাড়িয়ে দিয়ে এখানে যে ফিল টাইপ এটাকে আমরা গ্রেডিয়েন্ট করবো, গ্রেডিয়েন্ট কালারটা আমরা চেঞ্জ করে দেবো। ব্ল্যাকটাকে আমরা করে দেবো ইয়েলো, দেন হোয়াইটটাকে মাঝখানে নিয়ে আসবো। পুনরায় এখানে আরেকটা ক্লিক করলে এখানে আরেকটা স্লাইডার আসবে, এই স্লাইডারটা এই কালারটা আমরা করে দেবো ইয়েলো, দেন ওকে। এই তিনটা কালার, দেন ওকে। দেখতে পাচ্ছেন আপনারা আমরা এখানে মাঝখানে যে বক্সটা সেটা তৈরি করে ফেলেছি। তো এখানে একটা এটাকে মিডল অ্যালাইন করব, আমরা মুভ টুলটা অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে মিডল যে লেয়ারটা মিডল যে লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় আমরা অ্যাক্টিভ অবস্থায় আমরা কন্ট্রোলকে চেপে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবো। তাহলে ব্যাকগ্রাউন্ড এবং মিডল এই দুইটা লেয়ার একসাথে সিলেক্ট হলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যে মিডল অ্যালাইন রয়েছে এখানে যে অ্যালাইন ভার্টিক্যালি সেন্টার এই অপশানে ক্লিক করবো। তাহলে আমার এই যে মাঝখানে যে বক্সটা রয়েছে সেটা ঠিক মিডলে অ্যালাইন হলো ব্যাকগ্রাউন্ডের মিডলে। এবার এই যে আমাদের যে ডকুমেন্টটা আছে এখানে আমাদের গ্রাফিক্স নিয়ে আসার পালা। তো আমরা এখানে একে একে গ্রাফিক্স নিয়ে আসবো। তো প্রথমে আমরা এখানে এই রোজের এই গ্রাফিক্সটা নিয়ে আসবো, রোজের বান্ডেল। এখানে এটাকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে নিয়েছি। মাউসের ডান বাটন ক্লিক করে লেয়ারের উপরে, তাহলে যে মেনু আসবে সেখান থেকে যে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, তো এই স্মার্ট অবজেক্টের সাইনটা এটা দেখতে পাচ্ছেন এখানে। তো স্মার্ট অবজেক্ট করার সুবিধাটা আমি বলছি। তো আমি ড্রাগ করে জাস্ট মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করে এটা আমি আমার আমার যে কাঙ্ক্ষিত যে ডকুমেন্ট আছে সেখানে এনে এভাবে ড্রাগ করে ছেড়ে দিব। তো আমার ইমেজটা এভাবে চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন স্মার্ট অবজেক্টের সাইন সহ চলে আসছে। তো এখন এখানে কন্ট্রোল টি প্রেস করলে ট্রান্সফর্ম টুল অ্যাক্টিভ হবে। তো স্মার্ট অবজেক্টের সুবিধা হলো আপনার এটাকে যদি আপনি ট্রান্সফর্ম করে ছোট বড় করেন তাহলে এটা ছবিটা ফাটবে না। তাই স্মার্ট অবজেক্ট আপনি স্মার্ট অবজেক্টে কনভার্ট করে নেবেন, দেন ওকে। তো এভাবে আমরা আমাদের যে গ্রাফিক্সের ফুলটা রয়েছে সেটা আমরা এভাবে সেট করব। সেট করার পর আমরা যে দ্বিতীয় যে ইমেজটা আছে সেটা নিয়ে আসবো, রোজ বাস্কেট। তো এটা আমরা মাউসের বাম বাটন চেপে ধরে ড্রাগ করে আমাদের কাঙ্ক্ষিত যে ডকুমেন্ট আছে সেখানে এভাবে ধরে এভাবে ড্রাগ করলে সেটা আমাদের ডকুমেন্ট ওপেন হয়ে যাবে। এই যে ওপেন হয়ে গেছে। তো এটা খুব বড় অবস্থায় আছে, তো কন্ট্রোল টি প্রেস করে আমরা এটা ট্রান্সফর্ম করে নিব। তো এই এটাও কিন্তু স্মার্ট অবজেক্টে রূপান্তর কনভার্ট করা আছে, যার ফলে এটাকে আমরা ছোটো বড় করলে এটা ফাটবে না, ছবিটার গ্রাফিক্স অক্ষুণ্ণ থাকবে। তারপর অবশ্যই যখন নেট থেকে ডাউনলোড করে নিয়ে এভাবে এই ব্যাকগ্রাউন্ড ইরেজ করবেন তখন এটাকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে নেবেন। ট্রান্সফর্ম করে আমাদের ডকুমেন্টে বসিয়ে দেব এভাবে। আমরা লেফট অ্যারো রাইট অ্যারো কি প্রেস করে এটাকে আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে বা বিভিন্ন সাইডে বসাতে পারবো। তো এই হলো আমাদের ফ্লাওয়ার বাস্কেট বসানো শেষ। এবার আমরা যে কাস্টম শেপ রয়েছে শেপ এটা চুজ করব। শেপটা চুজ করে এখানে যে শেপের পাশে যে পাথ, শেপ এবং পিজেল রয়েছে এখানে শেপটা আমরা চুজ করে দেবো। দিয়ে এখানে ফিল কালার, ফিল কালারটা এখানে এখান থেকে আমরা একটা কালার, এই কালারটা চুজ করে দিলাম, স্ট্রোক কালার নান করে দিলাম। দিয়ে এখানে শেপের শেপ থেকে এখানে ফ্রেমটা, যে আমরা যে ফ্রেমটা ব্যবহার করি এই যে এটা, এই ফ্রেমটা আমরা এখানে ব্যবহার করবো। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফ্রেম ব্যবহার করতে পারেন। দিয়ে জাস্ট আমরা এখানে একটা ফ্রেম এঁকে দিব, এভাবে ড্র করে দেবো বাম পাটা চেপে ধরে। তো এটা নতুন একটি লেয়ারে সেই শেপটা দেখা যাচ্ছে। তো এটা আমরা শেপটাকে আমরা ড্রাগ করে জাস্ট ফ্লাওয়ারের নিচে নিয়ে আসলাম।
তো এখানে পাতে গিয়ে ক্লিক করলে যে পাতের যে সাইডগুলো দেখা যাচ্ছিল চারপাশে সেটা সরে গেছে। তো এখানে শেপটা আঁকার পর এখানে ডাবল ক্লিক করে লেয়ার স্টাইল উইন্ডো নিয়ে আসবে, সেখান থেকে বেভেল অ্যান্ড এমবোস আমরা অ্যাপ্লাই করতে পারি এবং কন্ট্রোল অপশনে গিয়ে আমরা কন্ট্রোলটা দিয়ে দেব। এখানে যে রিং ট্রাইপল এই অপশনটা চেক করে দিলাম, দিয়ে এটা রেঞ্জটা একটু বাড়িয়ে দিই, দিয়ে এখানে স্ট্রোকটা আমরা কিছুটা স্ট্রোক দিতে পারি, এখানে একটা ব্ল্যাক স্ট্রোক দিয়ে দিই, স্ট্রোকের সাইজটা দিয়ে দিই ওয়ান, দিয়ে কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমরা ট্রান্সফর্ম করে একটু বড় করে নিব এভাবে। এখানে একটি সাইডে একটু বড় করে নিব, জাস্ট ডাউন অ্যারো দিয়ে এটাকে একটু নিচে নামিয়ে নিলাম, দেন ওকে। আমাদের ফ্রেম অ্যাড করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরিয়ে দিলাম এ পাশে। তো এবার ফ্রেম অ্যাড করার পরে এখন আমাদের ছবি অ্যাড করার পালা এই ফ্রেমের ভিতরে। তো দেন আমরা এখান থেকে এই এই ছবিটা নিয়ে যাব, এটা স্মার্ট অবজেক্টে কনভার্ট করা। জাস্ট মুভ টুল দিয়ে মাউস বামাটা চেপে ধরে আমার কাঙ্ক্ষিত ডকুমেন্টে এনে এভাবে ছেড়ে দিলে ছবিটা চলে আসবে। কন্ট্রোল টি প্রেস করে আমরা এটাকে ট্রান্সফর্ম করে ছোট করে নিব। শিফট অল্টার কি চেপে ধরে এভাবে আমরা এটাকে ছোট করে নিব। তো এভাবে রিসাইজ করার পরে আমরা ফ্রেমটাকে ফ্রেমের লেয়ারটাকে উপরে উঠিয়ে দিব আর ছবির লেয়ারটাকে নিচে নিয়ে যাব, তাহলে আমাদের ছবিটা ফ্রেমের ভিতরে খুব সুন্দর সেট হয়ে যাবে। তো দেখতে পেলেন আমরা ছবিও সেট করে ফেলেছি আমাদের ডকুমেন্টের ভিতরে। তো এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ফ্লাওয়ারের ইমেজটা, এটা আমি আগে ব্যাকগ্রাউন্ড ডিলিট করে রেখেছি। তো এখান থেকে জাস্ট মাউস বাম বাটন চেপে ধরে ড্রাগ করে আমি আমার কাঙ্ক্ষিত ডকুমেন্টে নিয়ে আসবো এভাবে। কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমরা জুমটা ছোট করে দিব, ট্রান্সফর্ম করে ছোট করে নিব। এভাবে আমাদের প্রয়োজন মতো এটাকে আমরা ছোট করে জাস্ট এবার আমরা এখানে অপাসিটিটা আস্তে আস্তে একটু কমিয়ে দেব, প্রয়োজন মতো কমাবো, বেশিও না কমাবো না, জাস্ট এইভাবে রাখবো যে পিছনে জলছাপের মতো দেখা যায়, সুন্দর একটা এফেক্ট দেখা যাবে। তো এভাবে করার পরে তো এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডে আমরা একটা জলছাপ সেট করেছি। এবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে লিখতে হবে, বিভিন্ন আর্টিকেল লিখতে হবে। তো এটা আমি আর লিখছি না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। তো এটা আপনারা টাইপ করে লিখে নেবেন। এখানে যে আমি আগে লিখেছি, যে এখানে এটা আমি দেখাচ্ছি, তো এখানে যে আমি ফন্টটা ব্যবহার করেছি এটা আপনি বাংলায় লিখতে পারেন, আমি এটা ইংরেজিতে লিখেছি। এখানে ভ্লাদিমির স্ক্রিপ্ট আমি এই ফন্টটা ব্যবহার করেছি। আপনি যদি বাংলায় টাইপ করেন তা বিভিন্ন ফন্ট পাওয়া যায় বাংলাতে, সেগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে design টা সুন্দর মনে হয় সেই ফন্টটা ব্যবহার করতে পারেন এখানে। তো এখানে আমি এটাকে একটু সেট করে দিচ্ছি, তো এভাবে আর্টিকেল সেট করে দিতে পারেন। তো এখানে আরেকটা ব্যাপার, এখানে আমি যে ফন্টটা ব্যবহার করেছি এটার পিছনে আমি আউটারগুলো ব্যবহার করেছি। তো আউটারগুলোটা এখানে হোয়াইট কালার দিয়েছি, পিছনে ব্রাইট দেখা যাচ্ছে। তো এভাবে খুব সহজেই আমরা বার্থডে যে গ্রিটিং কার্ড তৈরি করতে পারি। তো এখানে আমি আরেকটু কাজ করি, এখানে যে আমার মিডল যে লেয়ারটা রয়েছে, মিডল যে কার্ডটা রয়েছে সেই কার্ডের ডিজাইনটা রয়েছে, সেটার পিছনে আমি একটা আউটারগুলো দিব, এভাবে আউটারগুলো দিব, তাহলে কার্ডটা একটু সুন্দর দেখাবে। তো প্রয়োজন মনে করলে আমরা সাইডে যে বর্ডারটা ফাঁকা দেখা যাচ্ছে এখানেও কিছু design অ্যাপ্লাই করতে পারি। আমরা যে শেপ টুটা রয়েছে শেপের থেকে আমরা রেক্ট্যাঙ্গুলার টুটা সিলেক্ট করবো। সিলেক্ট করে এখানে পাশে শেপ থেকে আমরা এটাকে পাথ সিলেক্ট করে দেব। পাথ সিলেক্ট করে দিয়ে এখানে আমরা একটা রেক্ট্যাঙ্গুলার ড্র করব, ঠিক এই দুই বর্ডারের মাঝখানে মিডল বরাবর এভাবে করে ব্যাকগ্রাউন্ড লেয়ারটা, ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা রয়েছে উপরে তার উপরে একটা নিউ লেয়ার আইকনে ক্লিক করে একটা নতুন লেয়ার নিয়ে নিব। যেভাবে নিয়ে নিয়েছি। ব্রাশটা এভাবে অ্যাক্টিভ করে এখানে বিভিন্ন রকম ব্রাশ রয়েছে, এই ব্রাশের যে কোনো আমি জাস্ট যেমন দুইশো নয় নম্বর ব্রাশটা যে এখানে দেখতে পাচ্ছেন, এই ব্রাশটা আমরা সিলেক্ট করলাম, করে এই যে ব্রাশটা এরকম। এখন ব্রাশের সাইজটা আমি এখান থেকে সেট করে দিই, এই যে এখানে স্পেসিংটা আমি এখান থেকে একটু কমিয়ে দিই, এভাবে একটু স্পেসিংটা কমিয়ে দিলাম এবং সাইজটা এখান থেকে কমিয়ে দিই একটু, কমিয়ে দিয়ে তারপর আমরা যে কাজটা করবো এখান থেকেও সাইজটা কমানো যায়, আর একটু কমিয়ে দিই, আর একটু কমাই, সাইজটা কমিয়ে দিয়ে এখন আমরা যে কাজটা করব যে পেন টুলটা অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে জাস্ট আমরা যে পাথটা এঁকেছি সেই পাথের উপরে পেন টুলটা নিয়ে মাউসের ডান বাটনে ক্লিক করবো। ক্লিক করলে এখানে ড্রপ ডাউন মেনু আসবে, সেখান থেকে স্ট্রোক পাথ অপশনটা ক্লিক করবো। স্ট্রোক পাথে এখানে টুল থাকবে, টুল থেকে আমরা ব্রাশটা সিলেক্ট করে দেবো, সিলেক্ট করে ওকে করে দেবো। তো ওকে করার ওকে করে দেওয়ার সাথে সাথে দেখবো দেখতে পাচ্ছেন যে পাথের ভিতরে যে ব্রাশটা আমি এখানে ব্যবহার করেছিলাম সিলেক্ট করেছি, পাথের ভিতর দিয়ে সেই ব্রাশগুলো দেখা যাচ্ছে। তো এবার আমি এটা মাউসের বাম বাটন ডাবল ক্লিক করে লেয়ার উইন্ডোটা নিয়ে আসবে, উইন্ডোটা নিয়ে এসে কালার ওভারলে, কালার ওভারলে ব্যবহার করতে কালার ওভারলে দিয়ে আমরা কালার চেঞ্জ করে দিতে পারি। চেঞ্জ করলে আমাদের সেই ব্রাশটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা হোয়াইট কালার দিয়ে দেবো, দেন ওকে। দেখতে পাচ্ছেন যে পাতের চারপাশে যে ব্রাশটা আমরা ব্যবহার করছি সেই ব্রাশটা এখানে দেখা যাচ্ছে। তো এখানে আমি এটাকে স্টার নাম দিয়ে দেবো। তো এভাবে আমরা খুব সহজে যে কোনো ব্রাশকে পাতের উপরে ব্যবহার করতে পারি এবং খুব মনোরম design তৈরি করতে পারি। তো কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমি ট্রান্সফর্ম করে একটু এখানে এটাকে অ্যাডজাস্ট করে দিই, ট্রান্সফর্ম করে।
তো এভাবে আমরা খুব সহজে ফটোশপের বিভিন্ন টুল ব্যবহার করে বার্থডে গ্রিটিং কার্ড তৈরি করতে পারি। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগে থাকবে। তো bangla tutorial টিভি tutorial গুলো ভালো লাগলে অবশ্যই bangla tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই উত্তর দিব। ধন্যবাদ।